আচ্ছা, আপনারা তৃণমূলের নেতা বলে অনেককে চেনেন, বিজেপির নেতা বলেও অনেককে চেনেন, কংগ্রেসের নেতা বলেও অনেককে চেনেন, কিন্তু এখন আমি আপনাদের এমন একজন নেতাকে দেখাবো এবং তার বক্তব্য শোনাবো। এবিপি আনন্দের টক শোতে তিনি এসে বক্তব্য রাখছিলেন, সেখান থেকে এই ছোট্ট ভিডিওটা আমি আপনাদের জন্য তুলে রেখেছি, সৌজন্যে এবিপি আনন্দ। দেখুন এই ভিডিওতে কি বলছেন এই ছিপেমূল নেতা। মানে ছিপেমূল মানে বুঝলেন না, ছিপেমূল মানে হচ্ছে সিপিএম যোগ তৃণমূল ইকুয়াল টু ছিপেমূল। এই ছিপমূলের একজন অন্যতম নেতা, যার নাম হচ্ছে সুজন চক্রবর্তী, যিনি ইতিমধ্যেই নির্বাচনে হেরে বোধহয় হ্যাটট্রিক করে ফেলেছেন মনে হয়। যাই হোক, তো যিনি রাতের অন্ধকারে নিজের আত্মীয় স্বজন, পরিবার, বাবা মা সকলকে নিয়ে লোটা কম্বল গুটিয়ে যাদের তাড়া খেয়ে বাংলাদেশের রাজাকার, খানসেনা, জিহাদি, জামাতি, জঙ্গিদের তাড়া খেয়ে রাতের অন্ধকারে লোটা কম্বল গুটিয়ে কোনো রকমভাবে ভারতে পালিয়ে এসেছিলেন, এসেই রাতারাতি পাল্টি খেয়ে গেলেন, একেবারে 360 ডিগ্রি ঘুরে একেবারে তিনি গরিবের মসিয়া হয়ে গেলেন। তা 34 বছর ধরে সেই নমুনা তো আমরা দেখেছি, আপনারা কত গরিবের উপকারী, কত গরিবকে ভালোবাসেন। আরে গরিব মেরেছেন কত সেটার হিসাব আগে দিন। এই ভিডিওতে দেখতে পাবেন উনি খুব গরিব গরিব করছেন, গরিবের কথা বলছেন। আরে 34 বছর ধরে কত গরিবের রক্ত চুষেছেন, কত গরিবকে মেরেছেন, তার হিসাবটা একবার দিন পরিসংখ্যান করে মাননীয় সুজনবাবু। আর আপনি তো সেই তাড়া খেয়ে এসেছিলেন না, আপনি আপনার পরিবার, আপনি নিজেই বলেছেন এখানে যে আপনি উদ্বাস্তু পরিবারের, তাড়া খেয়ে এসেছেন, এসে রাতারাতি একেবারে ধর্মনিরপেক্ষ নামক ভাইরাস রোগে আক্রান্ত হয়ে মানুষকে বোকা বানিয়ে 34 বছর রাজত্ব করে নিজে সাংসদও হয়েছেন যাদবপুর থেকে। আবার তিনি এখন আপনি নেতাও বটে, ছিপেমূলের নেতা আপনি। এখানে শুনতে পাবেন না এই ভিডিওতে যে শোনাবো আপনাদের এবিপি আনন্দের টক শোতে, একটা বক্তব্য তিনি তৃণমূলের বিরুদ্ধে বলেছেন, একটা লাইন একটা শব্দ আপনারা দেখাতে পারবেন না। অথচ ওখানে কিন্তু তৃণমূলের নেতারা বসে আছে, মাননীয় অরূপ চক্রবর্তী, মাননীয় আরেকজন কি নাম ওনার, ওনাকে আমি চিনি দীর্ঘদিন ধরে, বুম্বাদা বলেন সবাই, তো যাই হোক, উনিও বসে আছেন, কিন্তু ওনারা যত না বেশি মনে হলো আমার তৃণমূল, অনেকই বেশি মনে হলো যে সুজন চক্রবর্তী বেশি তৃণমূল। আমার তো মনে হয় সুজনবাবু এইভাবে পরোক্ষভাবে তৃণমূল না করে, এইভাবে তৃণমূল হয়ে ব্যাটিং না করে সরাসরি ডাইভ দিয়ে দিতে পারেন তো ক্যামাক স্ট্রিটে বা কালীঘাটে, সরাসরি তৃণমূলে যোগ দিয়ে দিন সুজনবাবু। কেন ছিপেমূল নাম নিয়ে আর রাজনীতি করবেন? আবার আপনারা বলছেন গরিবের কথা, আপনাদের মুখে মানায়? আপনাদের মুখে শোনা যাচ্ছে দলিতদের কথা, আপনাদের মুখে মতুয়াদের কথা। আসলে এই দলিত মতুয়ারা আপনাদের আর ভোট দেয় না, মুখ ফিরিয়ে নিয়েছে। তাই দলিত মতুয়া আদিবাসীদের কথা আপনাদের মুখে মানায় না। দলিত মতুয়া আদিবাসীদের জন্য যা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দলিতদের জন্য মতুয়াদের জন্য সিএ করে নাগরিকত্ব দিচ্ছেন। আদিবাসীদের জন্য দেখুন কি করেছেন, দেশের রাষ্ট্রপতি করেছেন কাকে? দ্রৌপদী মুর্মুকে। তাই আপনাদের থেকে শিখবে না বিজেপি। আর আপনারা 34 বছরে কি করেছেন? আর আপনি এখানে একবারও বললেন না, বললেন এসআইআর হোক, কোনো নাম যেন মৃত ভোটার বাদ যাক, যাদের অস্তিত্ব নেই বাদ যাক, কিন্তু রোহিঙ্গা অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নাম একবারও বললেন না। পাছে যদি মুসলিম ভোট আপনি না পান, পাছে যদি মুসলমান ভোট না পায়, একেবারে স্টাডি করে পুরোপুরি একেবারে ভালো করে পড়াশোনা করে ভালো করে কায়দা শিখে একেবারে ব্যালেন্স করে বক্তব্য দিতে এসছেন, যাতে মুসলমান ভোট হাতছাড়া না হয়ে যায়, একেবারে মুসলমান ভোট পেতে হবে। তাই একবারও যা বললেন সবই বিজেপিকে বললেন। আপনারা ধোয়া তুলসী পাতা, একেবারে সাধু, আপনারাই সবচেয়ে বড় সাম্প্রদায়িক, আপনারাই এই সমস্ত করেছেন। আমাদের হিন্দুদের মধ্যে জাতির নামে বিভাজন তৈরি করেছেন, আপনারাই কাস্ট তৈরি করেছেন, কাস্ট সার্টিফিকেট দিয়েছেন যে তুমি এসসি, তুমি এসটি, তুমি ওবিসি, তুমি হায়ার কাস্ট। এইভাবে আপনারাই বিভ্রান্তি এবং আমাদের মধ্যে জাতিভেদ সৃষ্টি করেছেন। এবং একবারও আপনার বক্তব্য শুনে আপনাকে হিন্দু নেতা মনে হয়নি, বারবার মনে হচ্ছিল আপনি এখনও বাংলাদেশের নাগরিক এবং আপনি এখনও ইউনূসের দলের নেতা অথবা তৃণমূলের নেতা। তাই সুজনবাবুর এই ভিডিওতে দেখুন, হিন্দুদের হয়ে কিছু বলতে শুনবেন না। আর হিন্দু, আমি বলছি না হিন্দুদের ওনাকে কিছু বলতে, কিন্তু এইখানে আপনারা শুনতে পাবেন সুজনবাবুর বক্তৃতায়, মাননীয় সুজন চক্রবর্তী, যারা হারাতে ব্যস্ত, হিন্দুদের ভোট কেটে খালি হারাতে ব্যস্ত ওনারা বিজেপিকে নিয়ে বিস্তর প্রতিবাদ করলেন, বিস্তর কথা বললেন, কিন্তু একটা শব্দও খরচ করেননি তৃণমূলকে নিয়ে। কারণ আসলে তো এনারা দিনে সিপিএম রাতে তৃণমূল, তাই তো এনাদের নাম ছিপেমূল। আর এনারা গরিব আদিবাসীদের কথা বলছেন না, গরিব আদিবাসী আর মতুয়াদের মসিহা বা তাদের একেবারে যিনি সব মানে সর্বদা নজর রাখেন, তিনি হচ্ছেন নরেন্দ্র মোদী। সুজন চক্রবর্তী আপনারা নন। তাই দেখুন কি বলছেন উনি। এবং এসআইআর নিয়ে ওনার মাথা ব্যথা কতটা, এসআইআর নিয়ে সব কিছু বললেন যে মৃত ভোটারের নাম হ্যান ত্যান, অস্তিত্বহীন ভোটার, যা 3-4 জায়গায় নাম তুলে রেখেছে তাদের, কিন্তু রোহিঙ্গা অবৈধ বাংলাদেশ অনুপ্রবেশকারী মুসলমানদের কথা বললেন না। পাছে যদি ভোট কাটা যায়, মুসলিম ভোট না পায়। আবার বিহারের প্রসঙ্গও তুললেন, বিহারের কথাও বললেন। আরে আপনি তাহলে তথ্য দিয়ে বলুন, পরিসংখ্যান দিয়ে বলুন, বিহারে রোহিঙ্গা বা অবৈধ বাংলাদেশিদের কি নাম বাদ যায়নি? আর বিহারে কটা বা বিহারের সাথে কি বাংলাদেশের বর্ডার আছে? বর্ডার তো পশ্চিমবঙ্গের সাথে 2250 কিলোমিটার, বাংলাদেশ বিহারের সাথে কোনো বর্ডার আছে? তাই এই জায়গায় দাঁড়িয়ে আপনাকে বলি সুজনবাবু, আর শাক দিয়ে কত মাছ ঢাকবেন, আর কত বোকা বানাবেন, আর কত ভুল বলবেন। যাই হোক, দেখুন কি বলছেন সুজন চক্রবর্তী, দেখুন।
আলোচনা আমার আগে যারা বলেছেন সবাই শুনেছেন। আমি সচরাচর এরকমের আলোচনায় খুব একটা কাগজপত্র নিয়ে আসতে অভ্যস্ত নই। ঘটনাক্রমে নির্বাচন কমিশনের দপ্তরে সর্বদলীয় সভা ছিল, আমি সেখান থেকেই আসলাম এবং কিছু পাইলট স্টাডি করে যা পেয়েছি পশ্চিমবাংলার ভোটার লিস্ট, সেটা ভয়াবহ। আমি এখন যদি এই কাগজগুলো খুঁজে খুঁজে আপনাদের দেখাতে চাই, অযথা সময় যাবে, আমি সেটা দেখাবো না। কিন্তু ভয়াবহ একটা অবস্থার মধ্যে আমাদের পশ্চিমবাংলার ভোটার লিস্ট ইত্যাদি ইত্যাদি বিষয় আছে। আমি অবশ্যই শুরুতে শ্রদ্ধা জানাবো স্মৃতির প্রতি, যিনি আমাদের সহনাগরিক, এসআইআর এর আতঙ্কে মারা গেছেন, এর আগেও এনআরসির আতঙ্কে মারা গেছেন, সেই মানুষ আমরা দেখেছি পশ্চিমবাংলায়। বাংলা কি এমন অপরাধ করেছে যে বাংলার মানুষের প্রতি এত অত্যাচার হবে? এটা খুবই বিপজ্জনক হচ্ছে আমাদের সবার কাছে। বাংলা হাজার যন্ত্রণায় আছে, শিক্ষা, স্কুল, কলেজ বন্ধ, লেখাপড়া 12টা বেজে গেল, মাস্টারমশাই রাস্তায় মার খাচ্ছে, সবাই দেখতে পাচ্ছেন। কাজের ব্যবস্থা নেই, স্ত্রী পুত্র পরিবার ছেড়ে ভিন রাজ্যে ঘুরে বেড়াচ্ছে, নিরাপত্তা বলে ক্রমশ ক্রমশ নিরাপত্তা দুর্বল হচ্ছে, এমনকি সরকারি হাসপাতালের মধ্যে। এই যখন বাস্তব জীবনের চেহারা, তখন এই সমস্ত আলাপ আলোচনার থেকে স্বাভাবিক সাধারণ যে প্রক্রিয়া নির্বাচনের ভোটার লিস্ট, সেটাকে এমন অস্বাভাবিক একটা জায়গাতে নিয়ে যাওয়া হচ্ছে এবং তাকে কেন্দ্র করে এমন একটা চেহারা দেওয়া হচ্ছে যেন মানুষ তার নিজের ইস্যু, জীবনের কথা তাতে না থেকে আতঙ্কে ঘুরে বেড়ায়, অন্তত ভোটার লিস্ট বা ইত্যাদি ইত্যাদি সংক্রান্ত ব্যাপারে। এটা খুবই বেঠিক হচ্ছে। আমার ধারণা সবাই চাইবো একটা নির্ভুল ভোটার তালিকা, এবং এটা সম্ভব, এটা অসম্ভব তা না। কিন্তু সেটা না করে কেউ রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশে মুসলমান বলে একটা এমন আতঙ্ক সৃষ্টি করবেন যেখানে আসলে বিপদে পড়ছে মতুয়া মানুষ, সাধারণ গরিব মানুষ, দলিত মানুষ, আদিবাসী মানুষ।
বলার সময় সেটা বলছেন না। আবার কেউ ভুতুড়ে ভোটার হোক আর মৃত ভোটার হোক, সব থাকুক, একটাও এসআইআর কিছু করতে দেবো না, এই গোছের মনোভাব। এই যে মনোভাবটা, এটা নির্ভুল ভোটার তালিকা করবার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকেই খুব বিপর্যস্ত করছে। ধরুন 2002 সালের ভোটার লিস্টকে ভিত্তি করে এসআইআর, এমনি এসআইআর কথাটাই খুব বেঠিক। আমার ধারণা জওহরবাবু নিশ্চয়ই বলতে পারবেন এগুলো আমার চাইতে বেশি, আমি তার মধ্যে যাব না। কিন্তু 2000, তারপরে তো 11 ভোট হয়েছে, 14, 16, 19, 21, 24, সব কি ফালতু লোক? তারা কেউ ভোটার ছিল না। এখন তাদের সবার বাপ ঠাকুরদা একেবারে কাগজপত্র নিয়ে খুঁজে বেড়াতে হবে কেন? এইগুলোকে ভিত্তি করে সত্যি সত্যি যে ভোটার লিস্ট আমাদের চোখের সামনে আছে, তার থেকে মৃত মানুষ ইত্যাদি এই নোটিস তাদেরকে খারিজ করা, জেনুইন ভোটারদেরকে রক্ষা করা এবং কম বয়সী 18 বছরের ভোটারদের নাম যুক্ত করা, এই প্রক্রিয়াটা করাটা জরুরি ছিল, যেটা করা সম্ভব বলে মনে করি। এসআইআর তা নিয়ে নানান কথা থাকলেও ভোটার তালিকা নির্ভুল করার একটা ব্যবস্থা পশ্চিমবাংলায়, আমি তাকে সমর্থন করছি, আমি তার বিরোধিতা করছি না। কি উদ্দেশ্যে করছি আমি সে কথা পরে আসবো। এবং যদি স্যাম্পল দেখা যায় তাহলে দেখা যাবে যে আমি তো বলবো হয়তো প্রায় 8-10% ভুল এর মধ্যে রয়ে গেছে, 5-7% তো বটেই মৃত মানুষের সংখ্যা। এই সব যোগ করলে 70 লাখ না 80 লাখ না 90 লাখ বলতে পারবো না, কিন্তু এগুলোকে বাতিল করে একটা জেনুইন ভোটার তালিকা করার ক্ষেত্রে কোনো বাধা থাকার কথা নয়। আমাদের কথা অত্যন্ত স্পষ্ট। আমরা যেটা চাই সেটা হচ্ছে একটা নির্ভুল ভোটার তালিকা হোক, কোনো বৈধ ভোটার তাকে বাদ দেওয়া যাবে না, মৃত ভুয়ো ভোটার তাকে অবশ্যই বাদ দিতে হবে। বিজেপি কি চায়? না, তা চায় না। তৃণমূল কি চায়? তা চায় না। এটা ওদের বডি ল্যাঙ্গুয়েজ দেখলেও বোঝা যাচ্ছে, ওদের কথাবার্তা শুনলেও বোঝা যাচ্ছে। আমি বলছি যে এই যে এসআইআর সংখ্যাটা কোথায়? বিহারের এসআইআর তে 25-65 লক্ষ বাদ, তারপরে এটা ওটা করে 47 লক্ষ বাদ, খতিয়ে দেখেছেন? যে বলছিলেন যারা যে রোহিঙ্গা মুসলমান বাদ যাবে আর বাংলাদেশি মুসলমান বাদ যাবে, আমি তাদের জিজ্ঞাসা করতে চাই, এই 65 পরে কমে 47 লক্ষ বাদ গেল সংখ্যায়, এর মধ্যে কজন রোহিঙ্গা মুসলমান, এর মধ্যে কজন বাংলাদেশি মুসলমান? না, তা তো নেই। বরং যারা বাদ গেছেন দেখবেন তাদের মধ্যে 60% হচ্ছে মহিলা, নাম ঠিকানা ইত্যাদি ইত্যাদি পরিবর্তন। বাকি মূলত পরিযায়ী শ্রমিক, দলিত মানুষ, আদিবাসী মানুষ, এবং গরিব মানুষ। যত গরিব তত তার কাগজ কম, আর যত কাগজ কম তার মানে তার অস্তিত্ব নেই, সে গণতন্ত্রের প্রক্রিয়ার বাইরে চলে যাবে। প্রতিবেশীরা সবাই জানে এই জেনুইন লোক স্কুলে পড়েছে, কলেজে পড়েছে, ভোটার থেকেছে ইত্যাদি ইত্যাদি, বা তারপর কাজ পায়নি, ভিন রাজ্যে চলে গেছে, অতএব আউট। তিনবার নির্বাচন কমিশন গিয়ে তাকে খুঁজে পায়নি বলে এটা চলতে পারে না। আমি পশ্চিমবাংলার উদাহরণ দেবো। বাল্মীকি আবাসন গড়িয়া, এই বাস স্ট্যান্ডের কাছে, পাটুলির পাশে। আমার ধারণা এখানে যারা আছেন অনেকেই চেনেন বাল্মীকি আবাসন। বাল্মীকি আবাসন আমার ধারণা তোমার কনস্টিটিউয়েন্সির মধ্যে ছিল। বাল্মীকি আবাসনে আমি গতকালকে গেছিলাম। মেট্রো রেল তৈরি হবে বলে লোকগুলোকে এখানে সরিয়ে আনা হলো এবং তাদের বাড়ি করে দেওয়া হলো তৎকালীন সরকার। কিন্তু তাদের কাছে কি কাগজ আছে? স্কুল পাস নেই, সরকারি কাগজ নেই, যে যে কাগজ ওরা চাইছে সে কাগজগুলো নেই, বেশিরভাগ ক্ষেত্রে নেই। আছে মূলত আধার। আধার চলবে না, কোর্ট বলার পরেও কার্যত চলবে না মনোভাবে নির্বাচন কমিশন আছে, আমরা সবাই বুঝতে পারছি। ফলে আসলে কি এটা ভোটার তালিকা নির্ভুল করা, না জেনুইন ভোটারকে বিপর্যস্ত করে হেনস্থা করার ব্যবস্থা? এই কোয়েশ্চেনটা আমাদের সবার খুঁজে দেখাটা জরুরি। ধরুন যদি খুব সৎ উদ্দেশ্য থাকতো, আমি ধরে নিচ্ছি নির্বাচন কমিশন স্যাংটিফাইড, সৎ উদ্দেশ্য নিয়ে করবে, তার ক্রেডিবিলিটি আছে, তার ক্রেডিবিলিটি থাকুক, আমরা চাই। এমনি ক্রেডিবিলিটি চলে গেছে, মহারাষ্ট্রের নির্বাচনের পর ক্রেডিবিলিটি চলে গেছে, কর্ণাটকের ভোটার তালিকার পর ক্রেডিবিলিটি চলে গেছে, স্টিল আমি চাই তাদের ক্রেডিবিলিটি থাকুক। আচ্ছা, এসআইআর 2022-এ যখন করা হলো, কোনো বেস ইয়ার ধরা হয়েছিল তার চাইতে 15 বছর আগে? না। হিন্দু মানুষ বাদ গেছে 13 লক্ষ। আমি তার সঙ্গে একমত নই। যদি শুধু এমনটা হতো যে মুসলমান অত অনুপ্রবেশকারী, হিন্দু তো অনুপ্রবেশকারী না 2024, তাহলে মুসলমান অনুপ্রবেশকারীদের বাদ দেওয়ার জন্য আমি করছি, তা যদি হতো, জহরদা নিশ্চয়ই একমত হবেন, তাহলে এই সমস্ত লোকের এনুমারেশন ফর্মের দরকারটা কি ছিল? তাহলে যাদের ম্যাচ হলো না, শুধু মুসলমান লোকগুলোকে একটা করে ফর্ম দিয়ে দিলেই হতো, বোঝা যেত, কাজটা অনেক সহজ হতো। কিন্তু ওরা জানে এটা গল্পটা আসলে গরিব মানুষের বিরুদ্ধে বিজেপির যুদ্ধ ঘোষণার অংশ, এবং সেই কারণেই এর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর কোনো বিকল্প নেই। ধরুন আমি, আপনি, আমরা সবাই 5বার, 7বার, 10বার ভোট দিয়েছি, 24-এ দিয়েছি, 21-এ দিয়েছি, তার আগে দিয়েছি, তার আগে দিয়েছি, এই সব ভোটগুলো ফালতু, শুধু 2002। বাকি ভোটগুলো আজকে আমাদের নির্বাচন কমিশনে যে মিটিং ছিল, আমরা প্রস্তাব করেছি যে 2002-এর সঙ্গে যদি নির্ভুল ভোটার করতে হয়, কেউ আপত্তি করেনি, সবাই হ্যাঁ বলেছে, পরে কে কি করবে আমি জানি না, মৃত মানুষ ইত্যাদি বাদ দিতে হবে। আর মৃত মানুষ বাদ দেওয়ার তো কোনো প্রবলেম নেই। আমি একটা গ্রামের লোক বসাই, যাদবপুর 150, একটা স্যাম্পল। গত এই এক বছরে কোন ওই কি বলে পিনকোড অনুযায়ী দাস টাইটেল কজন মারা গেছে, ঘোষ টাইটেল কজন মারা গেছে, কোন পিনকোডে, এই তালিকা তো আমার কাছেই আছে, নেটে অ্যাভেলেবেল। নির্বাচন কমিশন কেন সেটাকে ব্যবহার করতে পারছে না? রাজ্য সরকার কেন সেটার ব্যবস্থা নিচ্ছে না? ফলে আসলে আইডিয়াটা এটা নয় যে নির্ভুল ভোটার তালিকা করব, এবং সেই কারণে বরঞ্চ এটা দেখাই যাচ্ছে যে এই এমন একটা ব্যবস্থা করা হচ্ছে যেখানে অযোগ্যদের খুঁজে বার করার কাজ না, যোগ্যদের হেনস্থা করাটা কাজ, এবং সেই কারণে এটা মেনে নেওয়া যায় না। 11টা কার্ড, তার সঙ্গে 12 নম্বর আধার, আধার ওদের অনেক আপত্তি। আচ্ছা, আধার সব জায়গাতেই চলে, ব্যাংকে, ট্রেনে, প্লেনে, টিকিট কাটতে, এখানে সেখানে সব জায়গায় যেটা অ্যালাউড, এখানে সেটা অ্যালাউড না। নির্বাচন কমিশনকে জিজ্ঞেস করেছিলাম, ওই 11-12 নম্বরে আধারের পাশে লেখা আছে এটা নাগরিকত্বের জন্য প্রযোজ্য নয়, ঠিক বাকি 11টা নাগরিকত্বের জন্য প্রযোজ্য তো। প্রধানমন্ত্রীর certificate, whole political science MA allowed, school certificate allowed. ওই যে কি বলে সেই বিদেশে কোন ইউনিভার্সিটি মুখ্যমন্ত্রী আমাদের ইস্ট জর্জিয়া, সেই সার্টিফিকেট অ্যালাউড। তাহলে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী তারা বেঠিক কাজ করে ভুল অন্যায় বেআইনি কাজ করবেন, আর গরিব লোক খালের পাড়ে থাকে তাকে আমি হেনস্থা করব, এই জিনিস কখনো মেনে নেওয়া যায় না। আমি সেই কারণে কথাটা না বাড়িয়ে গুটিয়ে আনছি এইভাবেই। দেখুন, আজকে আমরা যে মিটিংটা হয়েছে কার্যত সেক্ষেত্রে যেটা সহমত হয়েছে অন্তত।